আজকে জামাই বাসায় না থাকায় সকালে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। দুপুরে আমার পছন্দের খাবার খেয়েছি আর বিকেলে আমার ননদের স্টাইলের মুড়ি মাখা খেয়েছি। শেয়ার করবো আপনাদের সাথে, আশা করি ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে যেহেতু বাবুর বাবা বাসায় নেই, মানে গতকাল রাতে ওর একটু বাড়িতে যাওয়া লাগছে, হঠাৎ একটু দরকার পড়ে গেছে, আগামীকালই চলে আসবে। তাই আজকে সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। উঠেই বাবুকে পাউরুটি দিয়ে ডিম দিয়ে ভেজে দিলাম, ওইটা দিয়ে নাস্তা করবে। আর আমি এক পিস পাউরুটি ভেজে নিলাম ডিম দিয়ে। আর গতকাল রাতে ওর বাবা আসার সময় চিকেন বান নিয়ে আসছিল, সেটার খাওয়া হয়নি, অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই গরম করে নিলাম। এটা দিয়েই সকালে নাস্তা করে নিব। তো নাস্তা করে নিয়ে তারপর হচ্ছে বেডরুমে চলে আসলাম। এই রুমের বেডশিটটা হচ্ছে সুন্দর করে চেঞ্জ করে নিলাম, আর একটা সুন্দর বাটিক বেডশিট পেরে নিলাম। বাটিক বেডশিট আসলে এই গরমের মধ্যে অনেক আরামদায়ক। যাই হোক, বেশি দেরি করব না, দুপুরে যা যা রান্না করব সব কিছু হচ্ছে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজকে ভেবেছি বিরিয়ানি রান্না করব, যেহেতু বাবুর বাবা মুরগির মাংস তেমন একটা পছন্দ করে না, তাই হচ্ছে মুরগির মাংস দিয়ে একটু করে বিরিয়ানি রান্না করব। আর বাবু হচ্ছে খিচুড়ি খাইতে যাইতেছে, ওর জন্য আলাদা করে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, ওইটাও গুছিয়ে নিয়েছি। আর প্রথমে ছোট মাছ বের করেছিলাম যে ছোট মাছ রান্না করি, তারপরে ভাবলাম বিরিয়ানি রান্না করি, কিন্তু ছোট মাছটা পরে আর উঠাইনি, ভাবলাম যে ভেজে রেখে দেই, তো আগামীকাল আমার জন্য একটু সুবিধা হবে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে মাছ ভাজা করা থাকলে। তো প্রথমে হচ্ছে মাছটা ভাজি করে নিতেছি, মাছ ভাজি করে রেখে তারপরে বাবুর খিচুড়ি রান্না করব, তারপর আমার বিরিয়ানি রান্না করব। তো অ্যাকচুয়ালি মাছ ভাজি করতেছিলাম আর পাশে চুলায় হচ্ছে বাবুর জন্য খিচুড়িটা বসিয়ে দিয়েছি। তো এই করতে করতে সাড়ে বারোটার মতো বেজে গেছে, যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি সব কিছুই দেরি হয়ে যাইতেছে। বাবু খেলা করতেছে, এখন খেলা করবে না, তারপর কিছুক্ষণ পর পর আসবে আর বলবে যে একটু কোলে নাও। যাই হোক, যেহেতু আমি একার জন্য বিরিয়ানি রান্না করব তাই অত ঝামেলা করব না, মুরগির মাংসটা যেভাবে রান্না করি সেভাবে রান্না করে তারপরে চাল দিয়ে ভেজে ওইভাবেই শর্টকাটে রান্না করে নিব। আর এদিকে মুরগির মাংস হতে হতে আমি ঘর মুছে নিয়েছি, অন্যান্য কাজ যা ছিল সব কিছুই করে নিয়েছি, সাথে বাবুকে স্নানও করিয়ে দিয়েছি, ওকে হচ্ছে টিভি ছেড়ে বসিয়ে দিয়েছি, না হলে রান্নাই করতে দিত না, মানে খুবই বিরক্ত করতো। তো যাই হোক, এইদিকে হচ্ছে বিরিয়ানিটা মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু কেওড়া জল আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো। তারপর ঢাকনাটা উঠিয়ে আমি হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটাই দিয়ে দিব, আর হচ্ছে সাথে একটু ধনে পাতা দিব। আচ্ছা, যেদিন একটু মনোযোগ দিয়ে আমি রান্না করি কেন জানি ওই দিন রান্না ভালো হয় না, আর যেদিন একটু তাড়াহুড়োর মধ্যে রান্না করা হয় সেই দিনকার রান্নাটা অনেক বেশি মজা হয়। আমার সাথে এমন হয় আর কি, জানি না কেন জানি। ও তারপর আবার একটু ঘিও দিয়েছিলাম, দিয়ে হচ্ছে দমে দিয়ে তারপর আমি স্নান করতে যাব। দুইটা বেজে গেছে, কয়েকদিন যাবত একটু দেরি হইতেছে দুপুরের খাবার খাইতে। যাই হোক, তারপর হচ্ছে স্নান টান করে চলে আসছি, বাবুকে খাইয়ে দিয়েছি, এখন আমি খাবারটা নিয়ে বসেছি। আজকে বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল আর বাবুর বাবাকে অনেক বেশি মিসও করতেছিলাম। যাই হোক, তারপর তো বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর এখন বিকেল হয়ে গেছে, মুড়ি মাখা খাবো ভাবতেছি। তো ভাবলাম ননদের মতো করে খাই। ননদ হচ্ছে মুড়িটাকে প্রথম ধুয়ে নেয়, ধুয়ে তারপর হচ্ছে সব কিছু দিয়ে মাখিয়ে নেয়। আচ্ছা, এইভাবে কে কে মুড়ি মাখা খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি হচ্ছে মরিচ দিইনি যেহেতু বাবু খাবে, তো মুড়ি মাখাটা আসলে অনেক বেশি মজা হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।